মাহে রমজানুল মুবারক মাস সিয়াম সাধনার মাস। এক টাকা থাকলে এক টাকা দান করবেন। আপনার পকেটে একটা টাকা আছে, সেটা যদি আপনি খরচ করেন আপনার কোনো ক্ষতি হবে না, আপনি উপবাস থাকবে না। আপনার দিকে এরকম হাত পাচ্ছে, একটা টাকার জন্য এরকম দানের হাত লম্বা করে দিয়েছে, আপনি একটা টাকা দান করবেন। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ যে ব্যক্তি আমার দিকে এরকম হাত টেনেছে একটা টাকার জন্য, আপনি তো আমাকে হাজার টাকার মালিক বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার থেকে থাকা অবস্থায় আমার পকেটে টাকা আছে, একটা টাকা আমি ফকিরকে দান করতে পারবো। আমার মন যেন এরকম না করে বখিলতায় করে, আল্লাহ আমি এই টাকাটা দান করলে তো আমি ফকির হয়ে যাবো, আমার টাকা থাকবে না, ফুরিয়ে যাবে, এই এই চিন্তা ভাবনা যেন আমার ভিতরে না আসে। পকেটে টাকা থাকার সত্ত্বেও যেন আমি দান না করার থেকে যেন দান না করার মতো মন মানসিকতা যেন আল্লাহ আমাকে না দেন, আমার সৃষ্টি না হয়। আমার পকেটে যতক্ষণ টাকা থাকবে আল্লাহ যেন আমি দান করতে পারি। সুবহানাল্লাহ। দানে আনে আল্লাহ বড় দাতা, কেউ আল্লাহর মতো কাউকে দিতে পারবে না। আল্লাহ মহান দাতা। আল্লাহ আপনাকে এত হায়াত দিয়েছেন, আল্লাহ আপনাকে এত হায়াত দিয়েছেন, হায়াত যদি ফুরিয়ে যায় আর কেউ দিতে পারবে? সেজন্য যখন হায়াত ফুরিয়ে যায়, আমরা এ আইসিইউ আইসিইউর মধ্যে যখন রুগী শেষ অবস্থার মধ্যে তাকে আইসিইউর মধ্যে দেয় না, আইসিইউর মধ্যে চেষ্টা করে বিভিন্ন রকমের অক্সিজেন দিয়ে বিভিন্ন সর্ব সব কিছু এক জায়গায় এনে চেষ্টা করে রুগীকে বাঁচানোর জন্য। আইসিইউর মধ্যে এক একটা রাত দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম টাকা চলে যায়। কিন্তু আল্লাহর এই প্রাকৃতিক আবহাওয়া খাচ্ছি, আল্লাহর নিয়ামতের এই আবহাওয়া নিচ্ছি, অক্সিজেন ফেলতেছি, নিঃশ্বাস গ্রহণ করতেছি, অক্সিজেন গ্রহণ করতেছি, নিঃশ্বাস কার্বন ডাইঅক্সাইড এ করতেছি, কোনো বিল আসতেছে না। কোনো কি বিল আসতেছে না। যখন শেষ মুহূর্তে আইসিইউতে ভর্তি করানো হয়, ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করার পরে যখন দেখে যে না, বাঁচানো সম্ভব নয়, আর সম্ভব হচ্ছে না, সব দিক চেষ্টা করার পর আর পারতেছে না, তখন বলে যে এক আল্লাহর উপরে নির্ভর, এক আল্লাহ মালিক, বাকি আল্লাহর উপরে। আল্লাহ হায়াত রাখলে বাঁচবে, হায়াত না রাখলে শেষ। তাহলে পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে অন্যতম আল্লাহর নিয়ামত হচ্ছে হায়াত। হায়াত ঠিক থাকলে রিজিক ঠিক থাকবে, হায়াত নাই রিজিক শেষ, রিজিক শেষ হায়াত শেষ। হায়াত এত দামি জিনিস। আল্লাহ বড় দাতা, এ হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, সর্বজাহানের মালিক আল্লাহ রব্বুল আলামিন। সেই জন্য ইমাম আহমদ রেজা হাফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন আপনার হাসি আসবে, হাই চুম করে হাসি আসবে, হাসির বর্ণনা বলা হচ্ছে এটা জান্নাত থেকে আসে।
এই হাসির মাধ্যমে তিরিশ হাজার রোগ বের হয়ে যায়। সেই জন্য হাসি দেওয়ার সময় একটু মুখে হাত দেওয়া ভালো। হাসির মাধ্যমে তিরিশ হাজার রোগ বের হয়ে যায়, এটা আসে জান্নাত থেকে। সেই জন্য বলেছেন যিনি হাসি দিচ্ছেন তিনি আলহামদুলিল্লাহ, এটা বলা তো হাদিস শরীফ আছে। আলা হযরত কেবলা বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পুরোটাই বলবেন, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পুরোটাই বলতে বলেছেন। পুরা বললে আমরা সওয়াবের ভাগীদার হব, আমাদের একটা অভ্যাস হবে। আর যিনি শুনবেন তিনি ইয়ারহামুকাল্লাহ বলবেন, আবার যিনি দিয়েছেন হাসি ইয়াহদিকুমুল্লাহ বলবেন। কত সুন্দর ইসলাম, আমাদের ইসলাম কত সুন্দর। ইসলাম কাউকে আঘাত করে না, ইসলাম কাউকে আঘাত করার শিক্ষা দেয় না, কাউকে হামলা করার শিক্ষা দেয় না, কাউকে ঠকানোর শিক্ষা দেয় না, কাউকে ফতের ফকির বানিয়ে দেওয়া, লাঞ্ছিনা লাঞ্ছনা করে অসম্মানিত করে ইজ্জতহানি করা, এটা ইসলাম শিক্ষা দেয় না। সেই জন্য আমি আবারও বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, মুমিন বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা ফরহেজগারি তাকওয়া অর্জন করতে পারো। তো তাকওয়াকে এভাবে অর্জন করবেন, প্রথম দশ দিন কাঁচামালের দাম বাড়িয়ে দিয়ে, মাঝখানের দশ দিন কাপড় চোপড়ের দাম বাড়িয়ে দিয়ে, শেষের দশ দিন যানবাহন পরিবহনের সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দিয়ে আপনি কি তাকওয়া অবলম্বন করবেন? এটাকে আল্লাহর ডর বলে, আল্লাহর ভয় বলে, নাকি বন্দার সেবা করে, বন্দাকে সার্ভিস দিয়ে সহযোগিতা করে, বন্দাকে রমজান মাসে সহজ করে দিয়ে আল্লাহ রসুলকে রাজি করে এভাবে তাকওয়া অর্জন করবেন? এটাই আল্লাহর শিক্ষা, সুবহানাল্লাহ। সেই জন্য এই হাদিসও রয়েছে, আপনার অধীনে যারা অধীনস্থ কাজ কাজ কাম করে, আপনার বিল্ডিং হচ্ছে, দালান বাঁধতেছেন, অফিসিয়াল কাজ কারবার, ব্যাংকিং, যত রকমের কাজ কারবার আছে, আপনার অধীনে যত শ্রমিক আছে তাদেরকে শীতল করে দিতে বলেছেন, কাজ কারবারের টাইমকে কমিয়ে দিতে বলেছেন, শ্রমকে কমিয়ে দিতে বলেছেন, যেন বেশিক্ষণ বারো ঘন্টা থাকলে ছয় ঘন্টা করে দিতে বলেছেন, অতিরিক্ত যেন শ্রম দিতে না হয়, কষ্ট করতে না হয়, শ্রমিককে কাজ কামের মধ্যে সময় কমিয়ে দিয়ে সহজ করে দিয়ে তাকওয়া অর্জন করতে বলেছেন, আল্লাহর রহমত হাসিল করতে বলেছেন, সুবহানাল্লাহ। এটাই আমার রসুলের বাণী, এটাই ইসলামের শিক্ষা। তা আমাদের কয়জনের কাছে আছে এগুলি? কয়জনের কাছে এই চিন্তা ভাবনা আছে? না, আমরা ওই মুসলমান, আমরা নিজের বেলায় ষোলো আনা, অপর মুমিন মুসলমানের বেলায় সেরানাও না, আমরা সেই মুসলমান। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।